চকচক করলে যেমন সোনা হয় না, ঠিক তেমনই অসময়ের কিছু কিছু জিনিস আছে সবসময়ের জন্য কিন্তু ভালোও হয় না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর প্রথমে যে কথাগুলো বললাম অবশ্যই তার কোনো না কোনো মানে তো আছেই। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কথাগুলো কেন বললাম। তো এখানে তিন চার রকম সবজি দিয়ে আজকে মাছ দিয়ে রান্না করব। সামনে যেহেতু আমার প্রিয় সিজন শীতকাল চলে আসছে, শীতকালে কিন্তু আমি ফ্রেশ টাটকা চার পাঁচ রকম সবজি দিয়ে মাছ দিয়ে রান্না করি, আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। আমার মতো কোন কোন আপুরা আছেন এভাবে রান্না করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি কাটা মশলা আর বাটা মশলা যে কোনোভাবেই ফুলকপি রান্না করলে কিন্তু আগেই ভেজে নিই। ফুলকপি ভেজে নিলে আমার কাছে মনে হয় তরকারির টেস্টটা একটু বেশি ভালো আসে। তো এখানে ফুলকপি আলু একসাথে লবণ হলুদ মাখিয়ে রাখছিলাম আর ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একই কড়াইয়ে কিন্তু আমি তরকারিটাও রান্না করে নিব। এখানে কাঁচামরিচ আর লবণ হলুদ দিয়ে রান্না করব, কোনো রকম কোনো বাটা মশলা বা গুঁড়া মশলা দিব না। এভাবে রান্না করলে আমার কাছে মনে হয় তরকারিটা একটু বেশি মিষ্টি লাগে। তো আমার যখন যেভাবে রান্না করতে মন চায় আমি ওইভাবেই করে নিই। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, লবণটা দিয়ে এখন পাঁচ মিনিটের মতো কিন্তু ভেজে নিয়েছি। কোনো রকম কাঁচা গন্ধটা থাকলে কিন্তু হবে না। তো কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে এখানে আমি একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ কিন্তু বেশি সময় ধরে ভাজা যাবে না, তাহলে হচ্ছে কালো হয়ে যাবে পুড়ে। তো মানে দুই থেকে তিন সেকেন্ড হচ্ছে হলুদটা দিয়ে ভেজে নিয়ে তারপরে আমি কষানোর জন্য পানি দিয়ে দিলাম। এখন এখানে মাছ অ্যাড করে দিলাম। এখানে আমি আজকে গ্লাস কাপ মাছ নিয়েছি, সাথে চিংড়ি মাছ নিয়েছি, দুই রকম মাছ নিয়েছি। আর চিংড়ি মাছ তো যে কোনো তরকারিতে দিলে অনেক বেশি ভালো লাগে। আর মাছগুলো কিন্তু আমি ভেজে নেয়নি, আপনারা তো জানেন আমি সবসময় কাঁচা মাছ দিয়ে কষিয়ে তরকারি রান্না করি, তাহলে তরকারিটা খেতে অনেক বেশি ভালো লাগে। তরকারি বলতে তরকারি ঝোলটা বেশি ভালো লাগে। তো এখানে আলু আর ফুলকপি একসাথে দিয়ে দিলাম, এখন কষিয়ে নিব। তো ভিডিওর প্রথমে যে কথাগুলো বললাম সেই কথায় ফিরে আসি। আমার সব সময় কিন্তু বছরের শুরুতে, মানে শীত তো এখনও দেড় দুই মাস পরেই আসবে, শীত আসার দেড় দুই মাস আগে বাজারে টমেটো ফুলকপিতে চলে আসছে। এই সময়টা কেন জানি আমার অনেক বেশি ফুলকপি আর টমেটো খেতে মন চায়, কিন্তু সিজনের সময়টা কিন্তু ফুলকপির দাম একদমই কমে যায় আর অনেক বেশি পাওয়া যায়, আর তখন কিন্তু টেস্টটা বেশি ভালো আসে, আর তখন আমার খেতে একদমই মন চায় না। আর এই সময়টাই কেন জানি ফুলকপি আর টমেটোটা বেশি খেতে মন চায়, আর সিজনে যখন বেশি ভালো লাগে তখন খেতে মন চায় না। ওই যে বললাম চকচক করলে সোনা হয় না, আমার অবস্থা একই হয়েছে। তো এখানে কিন্তু এক পোয়ার মতো একটা ফুলকপি ছিল, যার মানে দাম ছিল পঞ্চাশ টাকা, তাহলে বুঝেন। কিন্তু খেতে কিন্তু খুব একটা মজা হয়নি। ওই যে মাছ দিয়ে রান্না করছি এজন্য ভালো লাগছে, কিন্তু ফুলকপিটা খেয়ে দেখলাম খুব একটা টেস্ট হয়নি। কিন্তু মানে সিজনের সময় যে ফুলকপিগুলো রান্না করা হয় ওইগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, স্পেশালি ফুলগুলা। তো কথার মধ্য দিয়ে কিন্তু আমার মাছ তরকারি কষানোর পরে আমি ঝোলও দিয়ে দিলাম। এখন তরকারির বলক চলে আসছে, এখন হচ্ছে আমি সিমগুলা দিয়ে দিব। আর এই সিমগুলা কিন্তু প্রায় এক মাস হয়েছে কিনে আনে, আমার ফ্রিজে রাখা হয়েছে নর্মালে। তারপরেও মানে সিমগুলো অনেক বেশি মিষ্টি ছিল। আমি মনে করছিলাম যে ফুলকপির মতো হয়তো সিমগুলোরও একই অবস্থা হবে, তাহলে তো তরকারি খেতে একদমই ভালো লাগবে না। কিন্তু সিদ্ধ হতে একটু সময় বেশি লাগছে, তারপরেও খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল।
আর আমি ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করে নিচ্ছিলাম। আপনারা অনেকে বলবেন এতটুকু তরকারি রান্না করতেছি কিন্তু অনেক বেশি ঝোল দিছি। ঝোল দেওয়ার একটাই কারণ, এখন হচ্ছে অনেক বেশি সার বিষ দিয়েই এই তরকারিগুলো হচ্ছে মানে বাজারে নিয়ে আসে বড় করে, এজন্য এগুলো সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগে। কিন্তু সিজনাল যে সবজিগুলো এগুলো কিন্তু সিদ্ধ হতে একদমই সময় লাগে না। তো তরকারিগুলো যখন সিদ্ধ হয়ে গেছে তখন হচ্ছে আমি টমেটো দিয়ে দিলাম। আগে টমেটো দিলে কিন্তু তরকারি যখন টকটক হয়ে যেত তখন একদমই সিদ্ধ হতো না, যার কারণে হচ্ছে এখন টমেটোগুলো দিয়ে দিলাম। আর পাঁচ থেকে সাত মিনিট কিন্তু জাল করে আমি নামিয়ে নিব। আর এরকম তরকারিতে একটু পাতলা ঝোল হলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমার মতো কোন কোন আপুরা এভাবে রান্না করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা আপনাদের মতো করে কতটুকু ঝোল খেতে পছন্দ করেন ওইভাবেই রেখে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।